যদি সরকার পাশ নাও করে, আট কোটি কি বলে হয় বাংলাদেশে ষোলো কোটি মুসলমানের সাবালেক যদি দশ কোটি হয়, এই দশ কোটি মানুষ নামাজ পড়লে যে নেকি হবে আপনারা তা পাবেন, যেহেতু আপনারা নামাজের পক্ষে। কথা বলেন, নামাজের পক্ষে। আর সংসদে নেতাকে দিয়ে সকালবেলা সূরা ইয়াসিন অধিবেশনের শুরুতে, আর বিকেল যদি রাত পর্যন্ত অধিবেশন করে মাগরিবের নামাজ পড়িয়ে যেন সূরা ওয়াকিয়া পড়ায় ছুটি দেয় সংসদ সদস্যকে। এই দুটি কাজ ওই জায়গা হোক, আর আমাকে হুকুম দিয়ে দিক, দুনিয়ায় দুর্ভিক্ষ থাকবে না। আল্লাহ কয় ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। এই মাদ্রাসার বিপক্ষে কেউ আছেন নাকি? আছেন আছেন? হ্যাঁ, বিপক্ষে মুনাজাতের আগে যে লোকটা আটা দেবে ওই লোকটা বিপক্ষে। মুনাজাতের আগে যে উঠে আটা দেবে ওই লোকটা বিপক্ষে। আমি ডাকি দেখাবো যে এই যে বিপক্ষের কয়জন যায়, সারা বছর খেপাবে না দেশ কেনে, পাঁচ মিনিট বয় বাসিস তো বয়। আর বছর যুবকরা দোয়া করবো কর্মজীবন উজ্জ্বল হবে, লেখাপড়া ভালো হবে, ভালো একটা বিয়ে করতে পারবা, বোর সর থাপ্পড় খাওয়া লাগবে না, দোয়া করে দেবো আসো। কারণ এই জামানা চলতেছে বোর সর থাপ্পড় আর লাথি খার যুগ। প্রায় জায়গায় এই রিপোর্ট নালিশ আসতেছে, হুজুর এই যে মহিলা ইন্দে খানিক ছুলিয়ে গেছে, কি হয়েছে হুজুর? বৌতি খুন্তিতে বাড়ি দিয়েছে। সুবহানাল্লাহ, এই খুন্তির বাড়ি খাওয়া লাগবে না, দোয়া তো বয়, ভালো বিয়ে করতে পারবি, ফাইনাল খেলা ইনশাআল্লাহ দেখায়। তো আল্লাহ বলেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, একে অপরকে ভালো কাজে সাহায্য সহযোগিতা করো, একে অপরকে করো। আপনারা কালেকশন দিয়েছেন আগে, আমি কালেকশন পারি না, কালেকশন সাইডে আমি ওয়াজও করি না, আমি শুধু এতটুকু পারি যে আল্লাহ তাআলা আমার যা তৌফিক দিয়েছে, আমার দিক খুব লক্ষ্য। আমি বলছি আমার চারটে ছেলে হাফেজ, আলহামদুলিল্লাহ, আমার চার ছেলে হাফেজ, একটা মাইয়া হাফেজ, আমরা চার ভাই হাফেজ মৌলানা, আমাদের বারবিটা বারবিটি হাফেজ মৌলানা পড়তেছে, রানিং আছে ছাত্র স্টুডেন্ট। আমার গোষ্ঠীতে মোহতামে মাদ্রাসার মোহতামেমি আছে মনে হয় পনেরো ষোলো জন, সাইকুল হাদিস আছে কয়েকজন। আমার গোষ্ঠী ভরে সাথে শুধু কওমি হুজুরি ভরা, সব কওমি হুজুরে ভরা, পঞ্চাশের উপরে আলেম আছে আমার এক গোষ্ঠীতে, আল্লাহর রহমত। তা আমাদের গোষ্ঠীতে কেউ মারা গেলে মিলাদ দিতে অন্য জেলার থেকে কোনো হুজুর ভাড়া করা লাগে না, কোনো ভাড়াটে মৌলবী লাগে না, এবং কোনো অন্য সদস্য লাগে না। ধরেন আমার ছেলে মেয়ে সাতটা, আমার আর একবার তিনটে, আর এক আর একবার চারটে, আর একবার চারটে, এই সবই হুজুর। আর আমরা কয়বার হুজুর, আমাকে বউরা হুজুর, আমাকে মিলাদ পড়তে কোরআন পুড়িয়ে গেছে না, সংখ্যা হয়ে গেছে। রাত্রে শুয়ে যদি কয়েছে যে জানে মিলাদ পর সকালে জিলাপি কিনে খাবো, তাহলে আমরা শোয়া অবস্থায় এক মিলাদ হয়ে যায়। আমার আব্বা মারা গেছে সাত সালে, আজও মিলাদ দেই নেই, কোনোদিন দেই নেই, আর দেবো না কোনোদিন। কারণ মিলাদ দিলি পারা যদি নেকি একটু হয়, অত কলা গাছের এক কাইন কলা কাটিয়ে খেয়ে ফেলানোর পর ওই গাছের কলা হয়, কলা গাছের থেকে এক কাইন কাটিয়ে নিয়ে গেলে আর কি কলা হয় ওই গাছে? যারে অন্য গাছে হতে পারে, কিন্তু ওই গাছে তো আর হয় না।
ঠিক না? তাহলে এক কান কলা কাটিয়ে খেয়ে ফেললে কলা ভালো ফল, খাইলেন ভালো লাগলো, কিন্তু ও গাছে তোর কলা হয় না। আম গাছ একবার লাগালি বেড়া কি একবার আম হয় না? অনেক দিন হয়, অনেক দিন হয় না। এই মিলাদ যদি ভালো দেন তাহলে তো এক কান কলা, আর যদি ভালো না দেন তাহলে অন্যতা। হরিয়ে যাওয়ার সময় কয় হম ওর বাবার জন্য যা বলছেন সব সব ফেরত। ওই জিলাপিতে পেঁয়াজ একটা কম দেশে, গরু জমাইতেছে না আড় জমাইতেছে বুঝলাম না। থালের পর বেলাইছে একখান ঠাস করে থালের তলা ফুটো হয়ে গেছে। ওর বাপ আবার ভেস্তে যাবে নে, দিছি জন্মের দিয়া হয়ে গেল। তোমাকে মেলাদের কলা গাছ একেবারে পচা কলা হয়ে গেছে। কিন্তু একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা যদি মাদ্রাসায় দান করে দেন, ওর সমালোচনা করার কেউ নাই। কথা কন, ও আর ফেরত হয় না। আল্লাহ আমাকে যা দিয়েছে তৌফিকের ভিতরে তাইকা প্রত্যেক বছর আলহামদুলিল্লাহ আপনাদের উৎসাহিত করার জন্য বলছি, আমার এটা গল্প দেওয়া মাকসাদ না। কালেকশন সাবজেক্ট যদি না বলতো তাহলে আমার কথাটা বলাও লাগতো না, বললে নেকি কমে যায় সেই উদ্দেশ্যে হয়তো বলিও না, বলবো না, কিন্তু উৎসাহিত করার জন্য। অনেকে মনে করে এত টাকা কামাই করে হুজুররা কি করে, যে দেখেন আমার মাদ্রাসা ওলামায়ে কেরাম যারা গেছে, এই বছর ডিসেম্বরের দুই তিন তারিখে মাহফিল হয়েছে, কেশিয়ার সাহেব হিসেব দিছে মাদ্রাসায় বিরাশি লক্ষ চুয়াল্লিশ হাজার সামথিং আয় ব্যয়। এই বিরাশি লক্ষ টাকার পঁয়ত্রিশ লাখ টাকা আমার দেওয়া, ওয়া ফেরত নেব না জীবনও কোনোদিন। চাল ডাল যা কিনা উস্তাদদের বেতন, বড় বড় ঘর বাড়ি, এ আমার দেওয়া। আল্লাহ পাক আমার দিয়ে এক টাকাও বেতন খাই না, এক ফুট মাদ্রাসার ভাতও আমি খাই না, গোলা ভরা আমার কিনে দিয়া চাউল। আমি যা কিছু করি আব্বার জন্য আমি আম গাছ লাগাই, মায়ের জন্য আম গাছ লাগাই, আমার দাদা দাদি বুজুর্গ ছিলেন তাদের জন্য, আমার নানা নানি ভালো মানুষ ছিলেন তাদের জন্য আমি আম গাছ লাগাই। হেফজোখানা করছি এটা আব্বার জন্যে, কিরাতখানা করছি মায়ের জন্য, মসজিদ করছি দাদার জন্য, জামাতখানা করছি আব্বা নানার জন্য, এই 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 ঘর করছি আর একজনের জন্য। এমন করে যা করছি ওর ভিতরে সব মুরব্বীদের জন্য আম গাছ লাগাইছি। এই যে ব্লাঙ্ক যা সামান্য কিছু দেন খেয়ে দিয়ে ফেলি, এগুলো সৎকায় জারিয়ার মতো থাকবে মাদ্রাসায়। মাদ্রাসায় যা দেবেন, একটা ছেলে কোরআন শরীফ পড়বে, ওর থেকে আরও ছেলে আলেম পয়দা হবে, সবগুলো নাকি আপনিই পাবেন। কাজী মাদ্রাসার বিল্ডিংয়ের উপরতলা না দোতলা কোনতলা যেন কাজ করবে, যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছে আব্বা মার রুহের মাগফিরাত, তাদের জন্য এটা আম গাছ লাগানোর নিয়েতে দুই হাজার ইট দেওয়ার মতো, এক হাজার ইট দেওয়ার মতো কোনো আল্লাহর বান্দা কি আছেন? আমি তার জন্য দোয়া করব যে আল্লাহ তাআলা তার আব্বা মাকে কবরে জান্নাতের সোনার উপর ইটের বিল্ডিং এর মধ্যে রাখুক। আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের ভিতরে সোনার উপর ইটের বিল্ডিং তৈরি করে দিক। জোরে বলেন আমিন। আমি বলছি এক টাকাও কালেকশন করবো না, তাই কইছি না, এই জন্য দুই হাজার ইট চাইছে, ও তার একটা আনা কুড়ি হাজার। বসেন, একজন মানুষ মহাব্বতের সাথে সর্বপ্রথম দাঁড়াবেন, তার দেখা দেখে আরো দাঁড়াবে, ওই লোকটাকে জন্য দোয়া করব আল্লাহ তাআলা তাকে হালালভাবে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানায় দেবে। জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা তার সিদ্দিক আকবর আবু বকরের সাথে জান্নাতি করে দেবে। সবাই বলেন আমিন। আছেন একজন মানুষ রজুলের রশিদ, একটা মানুষ প্রথম বলবেন দু হাজার ইট দেবো ইনশাআল্লাহ এই মাদ্রাসার বিল্ডিং এর জন্য, সদকা জারিয়া স্থায়ী ইনকাম থাকবে। ওই যে এক আল্লাহর বান্দা টাকা নিয়ে আসছে, আল্লাহ দান কবুল করেন। এমন যদি কেউ থাকেন মাশাআল্লাহ বিল্ডিং এর জন্য কত?
পাঁচশো, হ্যাঁ পাঁচশো পাঁচ টাকা না একটা কত দুইটা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। শুরু করছে এক আল্লাহর বান্দা। আমি না বললে তো এই টাকাটা হয়তো উনি এখন দিতেন না, হয়তো বা পরে দিতেন, দেখা দেখি আরও আল্লাহর বান্দারা দেবেন। থাকলে একটু বলেন, দশ বস্তা সিমেন্ট, পাঁচ বস্তা সিমেন্ট, এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দুই বস্তা সিমেন্ট, এক বস্তা সিমেন্ট, যার যেমন তৌফিক হয় একটু বলা যাবে ইনশাআল্লাহ। নাকি এই জাতীয় কালেকশন হয়ে গেছে আমি জানি না, একটু থাকলে বলেন। ওই আগের বক্তার সময় দেখছিলাম মাঠের পিছন দিয়ে কিছু খালি আছে, অনেক নতুন মানুষ আসছেন এ সময়, একটু বলেন, থাকলে একটু বলেন মহব্বতের সাথে। অবশেষে আমি খাসভাবে হজের জন্য দোয়া করব, যারা হজে যার নিয়ত করছেন আজকে লাস্ট ফিনিশিং হজ উপলক্ষে হজে যাইতে বছর প্রায় সাত লাখ টাকা, পৌনে সাত লাখ টাকা প্যাকেজ করছে, ছয় লক্ষ ছিয়াশি হাজার টাকা করে প্যাকেজ বানাইছে হজের প্যাকেজ। কে কয়জন যাবেন তা আল্লাহই জানে, আল্লাহ হেফাজত করুক।